টানা বারো দিনের বিধ্বংসী সংঘাতের পর অবশেষে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইরান ও ইসরায়েল। তেইশ জুন সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় এ কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দিলেও এ বিষয়ে এখনও কিছু স্পষ্ট করে জানায়নি তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, এখন পর্যন্ত যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধের বিষয়ে কোনো চুক্তি হয়নি। তবে ইসরায়েল যদি ইরানের জনগণের বিরুদ্ধে তাদের অবৈধ হামলা বন্ধ করে, তাহলে পাল্টা হামলা চালিয়ে যাওয়ার তাদেরও কোনো ইচ্ছা নেই। এছাড়া ইসরায়েল ইরানে আর হামলা না চালানোর শর্ত সাপেক্ষে যুদ্ধবিরতি চুক্তিতে সম্মতি জানিয়েছে। এদিকে হোয়াইট হাউসের উচ্চপদস্থ কর্মকর্তারা জানিয়েছেন, ইসরায়েলের দেয়া এই শর্তে এরই মধ্যে সম্মতি জানিয়েছে ইরান। ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাবে তেহরানকে রাজি করাতে মধ্যস্থতা করেছেন কাতারের প্রধানমন্ত্রী। এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির সঙ্গে ইরানের কর্মকর্তাদের ফোন আলাপের মাধ্যমে তেহরানের সম্মতি আদায় করা হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স মার্কিন গণমাধ্যম ফক্স নিউজকে জানান, যুক্তরাষ্ট্রের বিমান হামলার ভয়ে ইরান আর পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করে দেওয়া হয়েছে। তবে যুক্তরাষ্ট্র মনে করছে সেই কর্মসূচি পুনর্নির্মাণের চেষ্টা করবে না আর ইরান। তিনি আরও জানান, সামনে কি হবে তা নিয়ে যুক্তরাষ্ট্র ইরানের সাথে এবং অবশ্যই ইসরায়েলের সাথে কথা বলবে। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির খুব কাছাকাছি ছিল, এখন তাদের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা ধ্বংস হয়ে গেছে। এ যুদ্ধ বহু বছর ধরে চলতে পারত এবং পুরো মধ্যপ্রাচ্য ধ্বংস করে দিতে পারত। যুদ্ধের শেষ মুহূর্তে মার্কিন ঘাঁটিতে ইরানের আঘাতের পর একরকম আকুতি জানিয়ে ইরানকে যুদ্ধবিরতিতে রাজি করিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পরেও শেষবারের মতো ইসরায়েলকে শিক্ষা দিয়েছে তেহরান। নিজেদের শক্তি ও বিজয়ের বার্তা দিয়েছে ইসরায়েলকে। ইরান যে অপরাজেয় সেটি প্রমাণ হয়েছে। একটানা ছয় দফায় ইসরায়েলের মাটিতে বিধ্বংসী সব মিসাইলের আঘাত হানে। ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগ বলছে, দেশটির দক্ষিণাঞ্চলে অন্তত চারজন নিহত হয়েছেন, আহত হয়েছেন বহু মানুষ। ক্ষতিগ্রস্ত ভবনে এখনও আটকে পড়ে আছেন অনেকেই, যা ইসরায়েলের জন্য অকল্পনীয় ক্ষতির সমতুল্য।
মিসাইলের শব্দ শুনে আশ্রয় কেন্দ্রের দিকে ছুটেছেন হাজার হাজার ইসরায়েলি। ঘটনাস্থলের বর্ণনা দিয়েছে ইসরায়েলের জরুরি সেবাদানকারী সংস্থা ম্যাগিন ডেভিড আদম। তারা জানিয়েছে, ইরানের মিসাইলের আঘাতে একাধিক ভবন ব্যাপকভাবে ধ্বংস হয়ে গেছে। আহতদের উদ্ধার করে তাৎক্ষণিক সেবা কেন্দ্রে পাঠানো হয়েছে। ধ্বংসস্তূপের নিচে কেউ আটকা পড়ে আছেন কিনা সেটিও দেখছে কর্তৃপক্ষ। সংঘাতের বারোতম দিনে যেন সব কিছুর শেষ দেখে ছাড়ল ইরান। এর মাধ্যমে এ যুদ্ধে ইরান যে নত নয় তা স্পষ্ট করে দিলেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের নতুন খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।